আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব মজাদার একটা তরকারি রান্না করব। এটা আমার আঞ্চলিক একটা রান্না, শুটকি তরকারি। শুটকি দিয়ে পুঁই শাক রান্না করতেছি। আর আমি কিভাবে রান্না করতেছি আপনারা খেয়াল করেন। প্রথমেই আমি একটু তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে ভাজতেছি। আমার এই রান্নার ভিডিওটা যারা দেখতেছেন, আমার পেজটাকে যারা ফলো করেন নাই, অবশ্যই আমার পেজটাকে ফলো করে লাইক দিয়ে আমার সাথে থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার এই রান্নার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। পেঁয়াজটা ভাজি হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জুল দিয়ে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে, লবণ দিয়ে মিশিয়ে কিছু চিংড়ি মাছ দিয়ে দিতেছি। শুটকির সঙ্গে চিংড়ি মাছটা দিলে খেতে বেশ ভালো লাগে, তরকারিটাও বেশ সুস্বাদু হয়। তাই আমি, এটা আমাদের আঞ্চলিক একটা রান্না। তো এখানে তারপরে আমি কিছু দেশি লাল আলুগুলা কেটে দিয়ে দিলাম খোসাসহ। এই খোসাসহ আলুটা দিলেও তরকারিটা খুব টেস্ট হয় খেতে। তারপরে পুঁই শাক দিয়ে দিলাম। এখানে পরিমাণে একটু বেশি পুঁই শাক আমি দিয়ে ভালো করে চাপা দিয়ে ঢেকে দিব পুঁই শাকটা। তো চাপা দিয়ে ভালো করে একটু ঢেকে দিতেছি। আর কিছু পুঁই শাক আমার এখানে রয়ে গেছে। তো যেহেতু পুঁই শাক একটু জাল দিলেই কমে যাবে, কমে যাওয়ার পরে আমি বাকি পুঁই শাক আর এখানে আমি দুন্দুল দিয়েছি। দুন্দুল দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে শুটকি তরকারি রান্না করতেছি। এই তরকারিটা আসলে যারা মানে আমাদের কুমিল্লা এলাকার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারা এই তরকারির টেস্টটা খুব ভালো বুঝবে যে এইভাবে শুটকি রান্না করলে খেতে কি ভালো লাগে। আর চিংড়ি মাছ তো সবারই পছন্দ। চিংড়ি মাছ দিলে যে কোনো তরকারির টেস্টই একটু ভালো হয়। আর শুটকিতে যদি চিংড়ি মাছ দেয়, তাহলে তো আর কোনো তুলনাই হয় না স্বাদের। তো এই যে পুঁই শাক তো একদম মিশে যায়, দেখতেই পারতেছেন চুলায় দেওয়া মাত্র ভালোভাবে বলকও ওঠে নাই, কিন্তু পুঁই শাকগুলো একদম কমে গেছে। দুন্দুল থেকেও পানি উঠে দুন্দুলটাও একদম মিশে যায় তরকারিটা। তো এখানে হাফ সিদ্ধ হওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টাপাল্টা করে তারপরে সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে দিতেছি। তারপরে এখন আমি চ্যাপা শুটকিগুলো ধুয়ে রাখছিলাম, চ্যাপা শুটকিগুলো উপরে দিয়ে দিলাম। পরিমাণ মতো চ্যাপা শুটকি যতটুকু লাগবে আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে শুটকিটা ভালো করে মিশিয়ে দিতেছি। এভাবে আসলে শুটকি তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যারা যারা আমার এই তরকারিটা রান্না করাটা দেখছেন, যাদের কাছে ভালো লাগছে আমার এই রান্নাটা, অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। আর কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।